একটু হাতটা তুলেন তো, কে কে ভালোবাসেন? আচ্ছা, ওকে। আসলে ভালোবাসার কথা যখন আসে সেইখানে অনেক ব্যাপার চলে আসে। একটু সব কিছু সাইডে রাখি, এই যে যে সংগঠন সব কিছু একটু এক পাশে রাখি। রাখার পরে আপনি একটু ভাবেন তো, আপনি দুনিয়াতে যদি কাউকে ভালোবেসে থাকেন, কখনো কোনো মানুষকে যদি কখনো ভালোবেসে থাকেন, সেই মানুষটা কিভাবে কথা বলে সেটা আপনার ভালো লাগে কিনা, সেই মানুষটা কিভাবে হাঁটে বা সেই মানুষটা কিভাবে তার লাইফ স্টাইলটাকে ফলো করে, এই প্রত্যেকটা জিনিস ভালো লাগে। ইভেনচুয়ালি যে জিনিসটা ভালো লাগার মতোও না সেটাও ভালো লাগে। Is that true? ব্যাপারটা তো এরকমই, তাই না? তো আপনি এই যে বললেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি ভালোবাসেন, হ্যাঁ, আপনি যখন এটা ফিল করবেন, এটা আসলে মুখে বলার বিষয় না। আপনি যখন এটা ফিল করবেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথায় টুপি পরতেন, আমার টুপি পরতে ভালো লাগতেছে, this is not pressure, মুসলিম টুপি পরতেছি, ব্যাপারটা এরকম না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করতেন, এটা আপনার ভালো লাগতেছে, এইটা হচ্ছে ভালোবাসার জায়গাটা। আমি মনে হয় বুঝাইতে পারছি, তাই না? That's why ভালোবাসার যে ব্যাপারটা আছে এটা একটু ভিন্ন। এটা হচ্ছে আপনার বাহ্যিকতা নাই, এটাতে বস্তুবাদ নাই, এটাতে একদম হৃদয়ের ভিতর থেকে আসতে হয় বিষয়টা। That's why এখন একটু বলেন তো, আমরা কে কে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণভাবে ভালোবাসতে পেরেছি? গ্যাপ আছে কিনা এই জায়গায়? একটা অনেক বড় একটা গ্যাপ আছে। দেখেন, আপনি ওইভাবে এখনো ফিল করেন নাই, আপনার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার যে অনুভূতিটা ওইটা ওইভাবে এখনো আসে নাই আপনার ভিতরে, আমার ভিতরে। তো সেটা রেস করার জন্য কিন্তু আজকের এই নবীউর রহমা। তো দেখেন, আমি খুব বেশি একটা সময় নেব না, আমি একদম শর্ট করে শেষ করে দিব। সেটা হচ্ছে, আমি কেন ইসলামী ছাত্র আন্দোলনের ব্যানারে আজকে এই নবীউর রহমা যে অনুষ্ঠানটা আছে সেই অনুষ্ঠানে এসে কথা বলছি, বা আপনারা কেন শুনতে এসেছেন, হোয়াই, এটার পিছনে আসলে বেসিক কারণটা কি? দেখেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌলিক কাজ ছিল চারটা কাজ। এটা তো আপনারা অনেকে জানেন, জানেন না? চারটা মৌলিক কাজ ছিল। এরপরে সে আরো অনেক কাজ করছে, বাট বেসিক যদি আমি বলি, বেসিক চারটা কাজের মধ্যে ছিল দাওয়াত, তালিম, তাজকিয়া আর হচ্ছে জিহাদ। ক্লিয়ার? দাওয়াত, তালিম, তাজকিয়া আর হচ্ছে জিহাদ, এই চারটা কাজ ছিল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌলিক কাজ। এই কাজগুলোকে বেস করে, এইগুলোকে বেসমেন্ট ধরে সে তার লাইফের বাকি সকল সম্পূর্ণ লাইফটাকে সে হচ্ছে গুছায় নিয়ে আসছে। এখন দেখেন, আমরা যে এই ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ করি, আমাদেরও পাঁচটা কর্মসূচি আছে। পাঁচটা কর্মসূচি কি? এক নম্বর হচ্ছে ইলেম ও তারবিয়াত, আমল ও তাজকিয়া, তাবলিগ, তানজিম আর হচ্ছে ইনকিলাব বা বিপ্লব। অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের যে চারটা মৌলিক কাজ ছিল, সেই চারটা মৌলিক কাজগুলোকেই কিন্তু ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তার কর্মসূচির মধ্যে অন্তর্ভুক্ত করেছে। আমার কথাটা বুঝতে পারছেন কিনা? লাস্ট কথায় আসি, আমি ইসলামের জন্য কাজ করলে করব, না করলে না করব, ব্যাপারটা কি অপশনাল নাকি আপনাকে মাস্ট করাই লাগবে? আমার কথার অ্যান্সারটা একটু দিবেন কাইন্ডলি, যে ব্যাপারটা।